আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে ইউটিউব দেখে কোয়েল পাখির খামার করে লাভবান হবেন। প্রথমে ইউটিউব থেকে ভিডিও দেখে খামার শুরু করা যাবে না। অন্তত এক মাস আগে ভালোভাবে ভিডিও, আর্টিকেল আর অভিজ্ঞ খামারিদের কথা শুনে গবেষণা করতে হবে। যেমন কোয়েল পাখির খামার কোথায় করবেন, কত সংখ্যক পাখি দিয়ে শুরু করবেন, খাবার খরচ কেমন হবে, বাজার কোথায় পাবেন। এসব না জেনে খামার শুরু করলে নিশ্চিত ক্ষতির সম্মুখীন হবেন। শুরুতে 1000 বা 2000 পাখি দিয়ে শুরু করা যাবে না। প্রথমে 200 বা 300 পাখি দিয়ে শুরু করবেন। এতে যদি আপনার কোনো ভুল হয় আপনার ক্ষতি কম হবে, অভিজ্ঞতাও হবে। ইউটিউবের ভিডিও দেখে অনেক কিছু শিখবেন, কিন্তু বাস্তব অভিজ্ঞতাই আপনাকে সফল করবে। অনেকেই ভুল করবেন শুধু ডিম বিক্রয় দাম দেখে, কিন্তু খাবার, বিদ্যুৎ, শ্রম, ওষুধ সব কিছু হিসাব রাখতে হবে। ইউটিউবে শেখা টিপস দিয়ে আপনার নিজের এলাকায় খাদ্যের দাম, বাজার দর মিলিয়ে হিসাব করতে হবে। তাহলে বুঝবেন খামার লাভজনক হবে নাকি ক্ষতির। খামার করার আগে মার্কেট ঠিক করতে হবে। শুধু ইউটিউব দেখে খামার শুরু করলে হবে না। কে ডিম কিনবে, কোথায় ডিম বিক্রি করবেন, পাইকার নাকি খুচরা, এসব প্ল্যান থাকলে খামার করে লাভবান হবেন। ইউটিউব দেখে অনেক কিছু শিখবেন, কিন্তু 100% ভরসা করা যাবে না। ভিডিও দেখে শিখুন, তারপর বাস্তবে পরীক্ষা করুন। ছোট ভুল থেকে শিখে বড় সফলতা আসবে। মনে রাখবেন, ইউটিউব হলো গাইডলাইন, কিন্তু আপনার পরিশ্রম আর পরিকল্পনা আপনাকে খামার করতে সফল করবে। ইউটিউব দেখে খামার করার আগে কোন কোন বিষয় মাথায় রাখতে হবে সেটাই এখন জানাবো। খামারের জায়গা নির্বাচন, আলো বাতাস, নিরাপত্তা, পানি সব থাকতে হবে। অভিজ্ঞ খামারিদের সাথে কথা বলা, শুধু ইউটিউব নয়, সরাসরি খামারে গিয়ে শিখুন। পুঁজি প্ল্যান করা, খাবার, বিদ্যুৎ, ওষুধ সব হিসাব লিখে রাখুন। মৃত্যুর হার, বাজার দাম কমে যাওয়া, এসব রিস্ক আগে চিনুন। ইউটিউবকে সঠিকভাবে ব্যবহার করুন, ভালো চ্যানেল থেকে তথ্য নিন, একাধিক সোর্স মিলিয়ে দেখুন। যদি এসব বিষয় ঠিকঠাক থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি খামার শুরু করতে পারেন। সকলে আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের খামারের মধ্যে বারাকা দান করেন।